আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই কথাগুলো শুনছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকে জানেন যে আমরা দেশের বাহিরে বিভিন্ন দেশে লোক পাঠাই থাকি। তো বর্তমান সময়ে আমাদের এখানে আপনার একশো ভ্যাকেন্সি খালি আছে, ক্লিনার কাজ একশো ভ্যাকেন্সি আছে। তো আপনার এখানে আপনার এক হাজার রিয়েল বেতন প্লাস দুশো খাবার। আর আপনারা অনেকে জানেন যে যারা সৌদি আরব থাকেন এবং বিভিন্ন অঞ্চলের বাইরেই সৌদি আরব থাকে, যে আপনার আরামকো কোম্পানির নাম শুনছেন, অনেকে আরামকো কোম্পানির নাম শুনছেন, যারা আপনার সৌদি আরবের জন্য ভালো একটি কোম্পানি। তো এই আরামকো কোম্পানিতে আপনার ক্লিনার কাজে আপনার কর্মী নেবে আর কি। তো যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা এজেন্ট আছেন, যারা মনে করেন এজেন্ট আছেন, তারাও ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এখানে আপনার মনে করেন যে সরাসরি আমাদের অফিসে আসবেন, সরাসরি অফিসে এসে আপনারা যোগাযোগ করে তারপর আপনারা ইয়া করবেন, প্রস্তুতি নিতে পারেন। আর আরেকটা বিষয় আমি বলি যে যাদের passport আছে এবং মেডিকেল রিপোর্ট ফিট আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের মেডিকেল করা নাই তারাও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার কাজের এলাকা হলো আপনার দাম্মাম, দাম্মামে আপনার কাজ। তো আপনার আরামকো কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন দাম্মামে, তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এখানে আপনার সরাসরি লোক নিচ্ছে আরামকো কোম্পানিতে, আপনার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, যাওয়ার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো বিশেষ করে আপনার কুমিল্লা, শেরপুর, আপনার বরিশাল, নোয়াখালী, কিশোরগঞ্জ, শেরপুর এই অঞ্চলে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার মনে করেন যে সর্বোচ্চ আপনার মনে করেন যে পাঁচচল্লিশ থেকে ষাট দিন সময় লাগবে আপনার ভিসাগুলো সব প্রসেসিং করে ফ্লাইট পর্যন্ত যাইতে। তো যদি আপনারা কেউ যান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।